হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা এবং সেই সাথে 26 ক্যাটাগরি পদের ফলাফল সম্পর্কিত বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আলোচনা করব যে আসলে 26 ক্যাটাগরির পরীক্ষার ফলাফল, চূড়ান্ত ফলাফল আসলে কতদূর বা কী অবস্থা, বা এটা নিয়োগ কি বাতিল হয়েছে কিনা, বা অভ্যন্তরীণ যে বিষয়ে খেলা চলতেছে সেই বিষয়টি মূলত আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে ফলাফল যদি এখনো বাতিল হয়নি, এটা হওয়ার সম্ভাবনা আছে, ছিল এবং আছে, কিন্তু এটা আপনাদের কিছু একটা দুষ্টু চক্র এইটা বানচালের একটা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। যদিও তাদের উদ্দেশ্য হচ্ছে ভিন্ন, তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধির বিষয়। সে বিষয়টি হচ্ছে যে আসলে যতটুকু জানা যাচ্ছে যে একটি চক্র রেজাল্ট বের করে দেওয়ার নাম করে, প্রার্থীদের কাছ থেকে টাকা আদায় করছে। এই বিষয়টি উচ্চ মহলে গেলে তখন কিন্তু আপনাদের ফলাফল আর হবে না। আমি তার উদাহরণ হিসাবে বলে দিতে পারি, 2018 সালে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্যানেলের দাবিতে যখন আন্দোলন চলতেছিল, সেই আন্দোলনের সময় কর্তৃপক্ষ কিন্তু বিষয়টি মাথায় নিয়েছিল এবং সেটা প্যানেল করার একটা সম্ভাবনা, জোর সম্ভাবনা ছিল। কিন্তু পরবর্তীতে প্যানেলে যারা লিডের দায়িত্ব ছিল, তার নেতৃত্ব দিয়েছিল, তাদের স্বার্থের জন্য ওরা যখন চাঁদা কালেকশন শুরু করে এই বিষয়টি উচ্চ মহলে চলে যায়, তখন তারা বুঝে যে এখানে একটা ব্যবসা হচ্ছে, বাণিজ্য হচ্ছে, এই কারণে মূলত আর প্যানেলের কার্যক্রম অর্থাৎ তখনই ভেস্তে যায়। ঠিক তদ্রূপ আপনারা যে এরকমটা করতেছেন বা চাকরির বা ফলাফল বের করে দেওয়ার নামে যে টাকা হাত নেওয়া হচ্ছে বা এটা আপনারা অনেকেই সাপোর্ট করতেছেন, এটা কিন্তু আপনাদের জন্য, নিজেদের জন্যই কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, আসলে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে 26 ক্যাটাগরির পরীক্ষার ফলাফল কোনো বাতিল হয়নি এবং বাতিল করার পরিকল্পনাও নেই। এটা সম্পূর্ণ একটু আলাদা কারণে মূলত এটা আটকে রয়েছে। এটা কিছুদিনের মধ্যেই অবশ্য আপনারা টের পেয়ে যাবেন। এটা নিয়ে আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমি এটা জোর দিয়ে বলতেছি বা নিশ্চিত করে বলতেছি যে আসলে আপনাদের বাকি বিশেষ করে নৈশ প্রহরী পদগুলো বা অন্যান্য যে চতুর্থ শ্রেণীর কিছু পদ রয়েছে সেগুলো কিন্তু আপনারা ফলাফল পাবেন, এই বিষয়ে আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। তো এখন যদি আলোচনা করি FWV আসলে কি হবে, অর্থাৎ ভিউয়ার্স আপনারা FWV বিষয়টা আপনারা মাথা থেকে সরিয়ে দিলে মূলত আপনাদের জন্য ভালো হবে, কারণ কিছুদিনের মধ্যে বিশেষ ব্যবস্থায় একটা নতুন সার্কুলার দেওয়ার ব্যবস্থা করা হবে। যেহেতু সেটার কোর্টের নিষেধাজ্ঞাও রয়েছে, কিন্তু কার্যক্রম স্থবিরতার কারণে মূলত এই পরিবার কল্যাণ পরিদর্শিকাদের কার্যক্রম স্থগিতের কারণে মূলত নতুন করে একটা সার্কুলার দেওয়ার একটা নানান ফাঁক ফোকর তৈরি করা হচ্ছে, নানান পরিকল্পনা করা হচ্ছে। আশা করছি আপনারা কয়েক মাসের মধ্যে অর্থাৎ নির্বাচনের পর পরে মূলত আপনারা এই বিষয়ে একটা সার্কুলার হাতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে যে আসলে আপনারা মূলত চক্রের ফাঁদে পা দিয়ে কিন্তু FWV এর ভবিষ্যৎটা অন্ধকার করে দিয়েছেন, কারণ আপনাদের মামলা করা।